বন্ধুরা, এই বর্ষার মরশুমে মাঝে মধ্যেই বিকেলবেলায় কিন্তু একটুখানি অন্য ধরনের স্ন্যাক্স খেতে ইচ্ছা করে। তার মধ্যে একটি অতি ফেভারিট আমার স্ন্যাক্স হচ্ছে এই দই বড়া। তো এটা বানাতে যতটা মনে হয় যে খুব কষ্টসাধ্য ততটাও কিন্তু নয়। আমি বাড়িতে মাঝে মধ্যেই দই বড়া বানিয়ে খেয়ে থাকি। আর এটা শুধুমাত্র যে কি বলবো যে খেতেও সুস্বাদু হয়, আর এটা ডায়েটের জন্যও কিন্তু ভালো রেসিপি। মাঝে মধ্যে এই দই বড়া বানিয়ে আপনারা খেয়ে দেখতেই পারেন। তো চলুন শুরু করি রেসিপিটা। প্রথমেই বিউলির ডাল আড়াইশো মতো আমি নিয়ে রাত্রিবেলা এটাকে জলে নর্মাল ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট ভিজিয়ে রাখলে ভীষণ ভালো এটা হয়। আর পরের দিন সেটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তারপরে এটাকে আমি সন্ধেবেলায় বানাচ্ছি। এতে দিয়ে দিলাম একটুখানি খাবার সোডা, যেটাকে বেকিং সোডা বলে। আর এদিকে বসিয়ে দিয়েছি প্যানে গরম জল। গরম জলটার মধ্যে দিয়ে দিলাম লবণ। এই গরম জলটার কিন্তু ভীষণই গুরুত্ব আছে। আর এদিকে দিয়ে দিচ্ছি কড়াই বসিয়ে গ্যাস জ্বালিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এবার আমি বড়াগুলোকে ভাজবো। আর প্রথমত এটাকে খুব ভালো করে ফেটাতে হয়, না ভালো করে ফেটালে কিন্তু বড়াটা তেমন ফ্লাফি হবে না। সেই জন্য খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু কোনো রকম আমি লবণ ইউজ করিনি। আর দেখুন বাইরের ওয়েদারটা কি সুন্দর না, একদম আস্তে আস্তে বিকেল শেষ হয়ে সন্ধ্যা নামছে। এক পশলা বৃষ্টি কিছুক্ষণ আগেই হয়ে গেছে, তারপর আকাশের এই রকম অবস্থা, খুব সুন্দর। এরপর আমি একটুখানি জল নিয়ে নিচ্ছি, যেহেতু একদমই ঠিক ছিল সেটার থেকে একটুখানি পাতলা করার জন্য জাস্ট দেখলেন অল্প জল মেশালাম, কারণ এখানে কিন্তু একদম পাতলা ব্যাটার হবে না। দেখতেই পাচ্ছেন কীরকমভাবে ঘনত্বটা রয়েছে, এই রকমভাবেই কিন্তু বড়ার ব্যাটারটা থাকবে। আর খুব ভালো করে এটাকে ফেটাতে হবে। আর এদিকে আমার জলটা মোটামুটি গরম হয়ে গেছে, আমি এবারে গ্যাসটাকে অফ করে দেব। ফোটানোর দরকার নেই, মোটামুটি এরকম গরম হয়ে আসলেই নিভিয়ে দিলে হবে। আর এরপরে আমার ফেটিয়ে একটা একটা করে বড়া আমি তেলটা গরম হওয়ার অপেক্ষায় ছিলাম দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু তেলটাকে গরম করে নিয়ে তারপরে আঁচটাকে লো করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন যে আমার প্রথম ব্যাচের বড়াগুলো দিয়ে দেওয়া হয়েছে। হালকা হাতে এটাকে নাড়িয়ে চাড়িয়ে উল্টে দিতে হবে যাতে ভালো করে এটা কিন্তু ভাজা হয়। আর সময় দিয়ে এটাকে ভাজতে হবে, ভিতরটা যেন একদমই কাঁচা না থাকে, সেই জন্য লো আঁচেই এটাকে করতে হবে। প্রথমে তেলটা গরম করে নেবেন, তারপরে কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে রেখে ভাজতে হবে।
লালচে হয়ে গেলে শুধু দেখবেন যে ওপরটা লালচে হয়ে গেছে, ভিতরটা যেন ভালোভাবে এটা ভাজা হয়, এটা লক্ষ্য রাখবেন। আমার এক ব্যাচ ভাজা হয়ে গেল। এই ভাজা যে বড়াটাকে আমি দিয়ে দিলাম ওই নুন জলের মধ্যে। ওই নুন জলে এটাকে মিনিট পনেরো কুড়ি যদি ডুবিয়ে রাখা হয় তাহলেই কিন্তু বড়ার ভিতরে নুনটা ভীষণ ভালোভাবে ঢুকে যাবে আর বড়াটাও ভীষণ একদম ফ্লাপি ফ্লাপি হয়ে যাবে। এরপর আমার সেকেন্ড ব্যাচ একই উপায়ে ভাজা চলছে। সেকেন্ড ব্যাচে অনেকগুলো আমার বড়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আড়াইশো ডালে কিন্তু অনেকগুলোই দই বড়া হচ্ছে, বেশ তিন চারজন বাড়িতে মোটামুটি খাওয়া যাবে। এবার মিনিট পনেরো পরে তুলে একটুখানি দেখে নেবেন যে জলটা ভালো করে ঢুকেছে কিনা এবং বড়াগুলো যথেষ্ট নরম হয়েছে কিনা। সেই রকম বুঝে যদি মনে হয় আরও পাঁচ মিনিট রাখার তাহলে রাখতে পারেন। তো এইভাবে আমি প্রথম ব্যাচেরগুলো একটু আগে যেহেতু হয়েছিল সেইভাবে আমি তুলে নিলাম। তারপরে বেশ কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখার পর কুড়ি মিনিট বাদে তুললাম। তুলে এই প্লেটে সব বড়াগুলো একে একে আমি সাজিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম আমি একশো গ্রাম মতো এখানে টক দই আর একশো গ্রাম মিষ্টি দই। অন্যান্য জায়গায় কিন্তু শুধু টক দই হয়, আমি মিষ্টি দইটা আর কি হাফ হাফ হিসেবে ব্যবহার করেছি। আর দিলাম ভাজা মশলা, এখানে ভাজা জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর দিচ্ছি এখানে বিট লবণ, আর দিয়ে দেব অল্প পরিমাণ দু চার দানা মতো চিনি। খুব বেশি চিনি আমি এখানে দিচ্ছি না, যেহেতু এখানে মিষ্টি দই আমি ব্যবহার করেছি মূলত চিনিটাকে অ্যাভয়েড করার জন্যই। এতে টেস্টটাও কিন্তু ভীষণ ভালো আসে। আমি অন্য রকমের চাটনি ঠাটনি ইউজ করিনি, এটাকেই খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব চটজলদি উপায়ে বানানো যায় আর খেতেও দারুণ হয়। এরপরে একটু ঠিক হয়ে গিয়েছিলো বলে অল্প জল আমি মিশিয়ে নিলাম, নিয়ে আর একটু দইয়ের ব্যাটারটাকে পাতলা করে দিলাম। দিয়ে আমি দই বড়ার ওপরে সমস্ত যে দইয়ের ব্যাটারটা সেটা আস্তে আস্তে ঢেলে দিলাম। ব্যাস, দেখতেই পেলেন যে কি চটজলদি উপায়ে দই বড়া রেডি হয়ে গেল। আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য বা ওই ক্রাঞ্চের জন্য একটুখানি হলদিরামের ঝুড়ি ভাজা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। আর তার সাথে একদম শেষে অল্প করে আমি ছড়িয়ে দেব চাট মশলা, শুধু একটু টেস্টের জন্য, ব্যাস, আর কিচ্ছু নয়। এতেই কিন্তু খেতে চমৎকার হয়। বাড়িতে এইভাবে অভিনব উপায়ে দই বড়া বানাতেই পারেন, আলাদা চাটনি টাটনির কোনো দরকার নেই। বিশ্বাস করুন, এইভাবে একবার বানিয়ে খেলে আপনি এর প্রেমে পড়েই যাবেন। তা আজকের রেসিপি এই পর্যন্তই। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্টে অবশ্যই মতামত দেবেন। আর চ্যানেলটিকে ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।